ময়মনসিংহের ফুলপুর উপজেলার ভাইটিকান্দি ইউনিয়ন বিএনপির উদ্যোগে শুক্রবার পহেলা আগস্ট সুতারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোতাহার হোসেন তালুকদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ সিদ্দিকুর রহমান এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব হেলাল উদ্দিন হেলু। সমাবেশে ভাইটিকান্দি ইউনিয়নের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ আলী আকবর বিশাল মিছিল সহ মাঠে উপস্থিত হয়ে কর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেন।
সাহেব মঞ্চে উপস্থিত আছেন ফুলপুর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব কুদরত আলী মঞ্চে।